হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Labonno's Kitchen. আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপিতে থাকছে মোরগ পোলাও। তার জন্য আমি এখানে 1.5 কেজি ওজনের একটা ব্রয়লারের মুরগি নিয়েছি, কেটে ছেটে প্রায় 1 কেজির মতো আমি এখানে নিয়েছি। তো দেখুন আমি এখানে 9 পিস করেছি। আর আপনারা যে কোনো মুরগি দিয়ে মোরগ পোলাওটা তৈরি করতে পারেন। তো আমি আজকে ব্রয়লারের মুরগি দিয়ে মোরগ পোলাওটা করব। তার জন্য আমি এখানে পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে এই মাংসগুলোকে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমি একটা সাইডে রেখে দিচ্ছি প্রায় 15 মিনিটের মতো রেস্টে। অন্যদিকে আমি এখানে কাঠবাদাম এবং চীনাবাদাম পানি দিয়ে আধা ঘন্টার জন্য আমি ভিজিয়ে রাখছি। এর মধ্যে খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নেওয়া যাবে। আর এদিক দিয়ে আমি একটা প্যান বসিয়ে দিলাম চুলার মধ্যে। এখানে আমি প্রায় হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম। আর এই তেলের মধ্যে আমি এখন পেঁয়াজের পেরেস্তা করে নেব। তো এখানে আমি 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখন অনবরত নাড়তে থাকবো কন্টিনিউয়াসলি, তাহলে পেঁয়াজের পেরেস্তাটা খুব সুন্দর হয়ে একটা কালার চলে আসবে এবং পেরেস্তাটা একদম পারফেক্ট হবে। তো এইরকম একটা গোল্ডেন কালার হলে তারপরে একটা সার্ভিং প্লেটের মধ্যে আমি উঠিয়ে নিচ্ছি। এখন একটা সাইডে রেখে আর কিছু পুরন এখন এই তেলের মধ্যে দিয়ে দিব। তেজপাতা এবং দারচিনি, লং, এলাচ এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা, তারপর আমি যে ম্যারিনেশন করে আগে থেকে মাংসটা রেখেছিলাম সেই মাংসটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দিয়ে এপিট উপিট একটুখানি বেজে তারপর আমি উঠিয়ে নেব। একই প্রসেসে প্রত্যেকটা মাংসের পিসই এভাবে ভেজে নেব তেলের মধ্যে দিয়ে। ব্রয়লারের মুরগি যে কোনো রান্নাবান্না করার সময় যদি তেল দিয়ে আপনারা ভেজে নেন তাহলে মনে হবে খাওয়ার সময় আপনি দেশি মুরগিই খাচ্ছেন, একটু বুঝতে পারবেন না এটা ব্রয়লারের মুরগি। বাকি মাংসগুলো আমি ভেজে নিচ্ছি। আর অন্যদিকে একটা মিক্সিং বাটির মধ্যে কিছু মশলা আমি এখানে মাখিয়ে নেব পানি দিয়ে গুলে। তো এটা মাংস রান্না করার সময় আমি এটা ব্যবহার করব, তার জন্য এই বাটির মধ্যে আমি এই মশলাগুলো নিয়ে নিচ্ছি। তো এখানে পরিমাণ মতো লবণ, 2 চা চামচ রসুন বাটা আর 1.5 চা চামচ আদা বাটা, আর এখানে উঁচু করে 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া হাফ চা চামচ, আর একটা মিক্স মশলা এখানে দিয়ে দেবো। এখান থেকে আমি উঁচু করে 2 চা চামচ দিয়ে দিচ্ছি। তো এখানে আমি আগে থেকে 2 চা চামচ রেডি করে রেখেছিলাম। তো এই মশলাটার মধ্যে ছিল এলাচি, দারচিনি, ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া, জয়ফল, জয়ত্রী সব কিছু রোস্ট করে আমি ব্লেন্ড করে তো এই মশলাটা আমি 2 চামচ দিয়ে দিলাম। তো পানি দিয়ে ভালো করে গুলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এই তেলের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ বাটা। অবশ্যই পেঁয়াজ বাটাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কুরমার টেস্টটা অনেক ভালো আসে এবং গ্রেভিটাও খুব মাখা মাখা হয়, দেখতেও সুন্দর লাগে। আর আগে থেকে যে একটা মিক্স মশলা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলা মাখাটা আমি দিয়ে দিলাম। এতে করে তেলের মধ্যে মশলা দিলে অনেক সময় দেখা যায় পুড়ে যায় মশলাগুলো। তো আগে থেকে যদি আপনি এরূপভাবে পানি দিয়ে গুলে রাখেন তাহলে কিন্তু একদম বাটা মশলার স্বাদ পাওয়া যায়। আর এখানে আরও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো টমেটো সস। তো টমেটো সস যদি দেন তাহলে খুবই ভালো হয়, আর যদি না পারেন তাহলে স্কিপ করতে পারেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো টক দই, একটুখানি নেড়ে চেড়ে ভালো করে ফেটিয়ে টক দইটা দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যে বাদামগুলো ভিজিয়ে রেখেছিলাম খোসাগুলো ছাড়িয়ে ব্লেন্ড করে এখানে আমি দিয়ে দিলাম 2 চা চামচের মতো বাদামের পেস্ট। তো এখন সব কিছু মশলা একদম ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে একটু কষিয়ে নিচ্ছি। যখন তেলটা উপরে উঠে আসবে তারপর আমি আগে থেকে যে মাংসগুলো ভেজে রেখেছিলাম সেই মাংসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
মাংসগুলো দিয়ে জাস্ট একটুখানি নেড়ে চেড়ে তারপর এখানে দিয়ে দিব 1 কাপের মতো দুধ। আপনারা চাইলে এখানে 2 কাপও দুধ বেশি দিতে পারেন যদি আপনারা ঝোলটা একটু বেশি রাখতে চান। তো দেখুন গ্রেভিটা মাশাআল্লাহ কতটা ঘন আর ক্রিমি মনে হচ্ছে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি চিড়ে কাঁচামরিচ প্রায় 6 থেকে 7টি, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো ঘি। এতে করে আরও সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। আর আমার বাসার মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা গ্রানে মোমো করছে। তো আমার বাচ্চারা বলতেছে, আম্মু আজকে তুমি কী রান্না করতেছো? তো আমি বললাম আজকে মুরগির কোরমা রান্না করব আর পোলাও রান্না করব। তো বাচ্চারা তো অনেক খুশি। আজকে মোরগ পোলাও রান্না হচ্ছে আর বাচ্চারা একটু বেশি চিকেনই পছন্দ করে খেতে। তো এর মধ্যে আমি মাংসটা রান্না করে নিচ্ছি জাস্ট 15 মিনিটের মতো মিডিয়াম হিটে। তো এর মধ্যে আমার মাংসটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। নামানোর আগে যে পেঁয়াজের পেরেস্তাটা তৈরি করে রেখেছিলাম সেই পেঁয়াজের পেরেস্তাটা আমি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর পেঁয়াজের পেরেস্তাটা কিন্তু অনেক মুচমুচে হয়েছে। তো এটার কারণ হচ্ছে আপনি কন্টিনিউয়াসলি যে নাড়বেন তার জন্যই পেঁয়াজের পেরেস্তাটা মুচমুচে হয়। তো এখন দেখুন লুকিংটা জাস্ট ওয়াও। তো এখন একটা সাইডে আমি মাংসটা রেখে দিচ্ছি আর অন্যদিকে আমি পোলাওটা করে নেওয়ার জন্য আমি এখানে 1 কেজি চাল নিয়েছি, পোলাওর চাল। তো এটা আগে থেকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো এখন একটা হাঁড়ির মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো, আর এখানে এলাচ এবং দারচিনি দিয়ে দিলাম। তো দিয়ে একটু ফোড়ন দিয়ে এখন এখানে রসুন বাটা এবং আদা বাটা দিয়ে দিচ্ছি, 1 চা চামচ রসুন বাটা এবং 1 চা চামচ আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। একটা মোটামুটি ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত নেড়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়, সুন্দর একটা গ্রানও বের হবে এর মধ্য থেকে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো বাদাম বাটা, আর দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ, লিকুইড দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধও দিতে পারেন এখানে। তো এখন কন্টিনিউয়াসলি প্রায় 5 মিনিটের মতো নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর তারপর এখানে আমি গরম পানি দিয়ে দেব। 1 কেজি চালের জন্য আপনারা 2 কেজি পানি দিবেন। তো আমি 2 কেজি পানি থেকে এখানে 1 কাপ কমিয়ে দিয়েছি। যদি আপনারা পোলাওটা একটু ঝরঝরে করতে চান তাহলে 2 কেজি পানি থেকে 1 কাপ কমিয়ে দিলেই পোলাওটা একদম ঝরঝরে হবে। তো এখানে আমি একটু ফুড কালার মিশিয়েছি। তো আর এর মধ্যে আমি পেঁয়াজের পেরেস্তা দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু অলরেডি আমি পোলাওটা তৈরি করে ফেলেছি। তো প্রায় 20 মিনিটের মতো আমি যখন এটা বরফ আসছিল এটা দমে রেখেছিলাম আমি প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। এর মধ্যে পোলাওটা একদম হয়ে গিয়েছে। আর মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এর মধ্যে আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে সার্ভ করে ফেললাম। তো দেখুন এই ছিল আমার আজকের রেসিপি। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। এতে করে অনেক অনুপ্রাণিত হবে নতুন কোনো ভিডিও তৈরি করতে। আপনাদের একটা সাবস্ক্রাইব অনেক উপকার আমার চ্যানেলের জন্য। আল্লাহ হাফেজ।